আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি কিছু মাটির ইউনিক ইউনিক ডিজাইনের মাটির জিনিস। দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে কলমদানি, এটা হচ্ছে চায়ের মটকা, এটা হচ্ছে লবণ বাটি। খুবই সুন্দর এগুলো জিনিস। এটা হচ্ছে চায়ের কাপ, এটা হচ্ছে আরও একটি চায়ের কাপ, খুবই সুন্দর এই চায়ের কাপগুলো। এটা হচ্ছে মগ, আরও একটি মগ দেখাচ্ছি, এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এখন দেখাচ্ছি একটি পানির জগ। এই যে পানির জগটা দেখেন, দেখতে কতটাই না সুন্দর। আর এ জগে পানি খেলে খুবই ঠান্ডা থাকে, একবার ফ্রিজের পানির মতো। এই যে দেখেন, এখানে আছে প্লেট, এক দুই ধরনের প্লেট আছে। এই যে একটা দেখালাম, আর এই আরও একটা প্লেট আমি দেখাচ্ছি। মাটির জিনিসের খাবার খেতে খুবই ভালো লাগে, সবারই পছন্দ এই মাটির জিনিসগুলো। এদিকে আছে, এটা হচ্ছে চিতই পিঠার সাজ, আর এটা হচ্ছে রুটি ভাজা। খুবই সুন্দর হয় এগুলোতে রুটি ভাজতে। এখানে আছে একটি কয়েলদানি, খুবই সুন্দর, দেখেন ইউনিক ডিজাইনের একটি কয়েলদানি। এখানে আছে ফুলের টব। এই যে দেখেন ফুলের টবটা কত সুন্দর। এই টবগুলো আপনারা ব্যালকনিতে ঝুলিয়ে রাখতে পারেন, খুবই সুন্দর একটি ফুলের টব। এভাবে ঝুলিয়ে রাখলে খুবই সুন্দর লাগে। আরও দেখাচ্ছি, এদিকে আরও আছে দুটো ফুলের টব মাঝারি সাইজের। এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের ফুলের টব। এখানে আরও একটা আছে বড় ফুলের টব, এই যে দেখতেই পাচ্ছেন। আমার সাথেই থাকেন, আরও আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে আরও কি কি জিনিস আছে। এখানে আছে কারি পাতিল, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাঝারি সাইজের কারি পাতিল। এখানে দু ধরনের দুটো কারি পাতিল আছে। সাথে আছে আপনার হচ্ছে ভাতের পাতিল। এই যে দেখেন, এগুলো হচ্ছে ছোট বড় দুটো ভাতের পাতিল, খুবই সুন্দর ভাতের পাতিলগুলো। দেখেন, একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে খুবই সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের এসব পাতিলগুলো। আরও আছে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতেই পাচ্ছেন এখানে আছে এই যে এটা হচ্ছে মাছ ধোয়ার, এটার ভিতরে মাছ ধুলে খুবই সুন্দর হয়, খুবই সুন্দর একটি জিনিস। এটা হচ্ছে ভর্তা বানানোর ভাটনা, খুবই সুন্দর। এভাবে ডলে ডলে ভর্তা বানিয়ে নিতে পারেন খুবই সহজে। এটা হচ্ছে তরকারির পাতিল, এ পাতিলে রান্না করে খেলে অনেক সুবিধা, সুস্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই যে দেখেন, এটা হচ্ছে কড়াই। এখানে আছে ভাতের পাতিল, এই যে এটা ভাত রান্না করে খেতে পারেন, খুবই উপকারী। মাটির পাতিলে ভাত রান্না করে খেলে খুবই সুন্দর পাতিলগুলো। এটা হচ্ছে ব্যাংক, খুবই উপকারী একটি জিনিস ব্যাংক। তো কেমন হয়েছে আমার ভিডিওটা জানাবেন অবশ্যই। আর যদি কারো এগুলো লাগে তাহলে কমেন্টে জানিয়ে যেতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।